প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। সীমান্ত ঘেঁষা শেরপুরের নালিতাবাড়ী এবং নকলা উপজেলা ইতিমধ্যেই শীত বেশ জেঁকে বসেছে, শীতে জমে যাওয়ার অবস্থা। কিন্তু নির্বাচন কিন্তু ঠিকভাবে জমছে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছিলেন পাঁচজন প্রার্থী। এর মধ্যে মনোনয়ন যাচাই বাছাই করে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে জানানো হয়েছে, মাত্র দুইজন প্রার্থীর মনোনয়ন বৈধতা পেয়েছে। সবশেষ সন্ধ্যার পর জেলা নির্বাচন কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন নালিতাবাড়ী কাগজকে নিশ্চিত করেছেন, বিএনপি মনোনীত প্রার্থী যিনি ছিলেন প্রকৌশলী ফাহিম চৌধুরী, তার মনোনয়ন কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তিনি অস্ট্রেলিয়ার নাগরিক ছিলেন এবং গত ২৬ ডিসেম্বর তিনি এই নাগরিকত্ব বাতিল চেয়ে আবেদনও করেছেন অস্ট্রেলিয়াতে। কিন্তু এই বাতিল চাওয়ার পর অস্ট্রেলিয়া থেকে তাকে কোনো সনদ দেওয়া হয়েছে কিনা, সেই সনদ তিনি মনোনয়নের সাথে যুক্ত করেননি এবং এই কারণে তার মনোনয়নপত্র বাতিল করে দেওয়া হয়েছে। একই সাথে যিনি বিএনপির আরেকজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করলেও বিএনপির দলীয় কোনো মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্র দাখিল করতে পারেননি তিনি, ইলিয়াস খান, তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। ঋণ খেলাপির জন্য বাতিল হয়েছে রফিকুল ইসলাম, যিনি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ছিলেন। এই তিনজন প্রার্থীর মনোনয়ন বাতিল করে দেয় এখন শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনে বৈধ প্রার্থী হিসেবে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আব্দুল্লাহ আল কায়েস এবং জামায়াত ইসলাম মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া। এবং এখানেও একটি মজার ব্যাপার হচ্ছে, ১০ দলীয় জোট যদি হয়ে যায়, তাহলে জামায়াতে ইসলাম এবং ইসলামী আন্দোলন এই দুটি দল থেকে যে কোনো একটি দলের প্রার্থী থাকবে। এবং শেষ পর্যন্ত যদি কোনো প্রার্থী রিট করে, আপিল করে তার মনোনয়নের বৈধতা নিয়ে আসতে না পারে এবং তাদের এই ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের জোট শেষ পর্যন্ত ঠিক থাকে, তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে যাওয়ার কোনো প্রার্থীর সম্ভাবনা কিছুটা হলেও রয়ে যায়। তবে আমরা বিভিন্ন বিএনপির নেতাদের সাথে কথা বলেছি, যারা ফাহিম চৌধুরীকে সমর্থন দিয়ে যাচ্ছেন। তারা যেমনটি জানিয়েছেন, আগামী সোমবার নাগাদ তারা চেষ্টা করবেন যেন অস্ট্রেলিয়া থেকে ফাহিম চৌধুরীর যে মনোনয়ন, তিনি যে নাগরিকত্ব বাতিল চেয়ে আবেদন করেছেন, তার পরিপ্রেক্ষিতে একটি সনদ যেন তারা জমা দিতে পারেন। এবং এখন বিকেল ৫টা পর্যন্ত জেলা রিটার্নিং কর্মকর্তা ফাহিম চৌধুরীকে যে নিয়ম ধরে দিয়েছিল, বিকেল ৫টার মধ্যে যদি তিনি সেই সনদ জমা দিতে পারতেন, তাহলে তার প্রার্থিতা বৈধ হয়ে যেত এবং এটা তার সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল বিকেল ৫টা পর্যন্ত। তো বিকেল ৫টার পর জেলা রিটার্নিং কর্মকর্তা জেলা নির্বাচন কর্মকর্তার সাথে বারবার যোগাযোগ করছিল। আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি উভয় কর্মকর্তার সাথেই। সবশেষ প্রায় ৬:৪৫ নাগাদ, সন্ধ্যা ৬:৪৫ নাগাদ জেলা নির্বাচন কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন নালিতাবাড়ী কাগজকে নিশ্চিত করেছেন, এখন কাগজ সময় মতো জমা দিতে না পারায় ফাহিম চৌধুরীর প্রার্থিতা বাতিল করা হয়েছে। এই ছিল সর্বশেষ। আবারও যে কোনো সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ি রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ি রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।